কুমিল্লার বুড়িচং উপজেলার ঐতিহ্যবাহী ফকিরবাজার ইসলামিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসার অবসরপ্রাপ্ত সহকারী শিক্ষক কাজী মোহাম্মদ শাহজাহান মাস্টারের বিদায় ও মাদ্রাসার সাবেক কৃতি শিক্ষার্থীদের, যারা কর্মক্ষেত্রে বিভিন্ন গুরুত্বপূর্ণ ও উল্লেখযোগ্য অবস্থানে আছেন, তাদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ২১শে নভেম্বর বৃহস্পতিবার দুপুরে মাদ্রাসা মিলনায়তনে অধ্যক্ষ আলহাজ মাওলানা কাজী মোহাম্মদ আবুল বাশার আল কাদেরীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বুড়িচং উপজেলা নির্বাহী কর্মকর্তা ও প্রতিষ্ঠানের সভাপতি শাহিদা আক্তার। বিশেষ অতিথি ছিলেন মাদ্রাসার সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা মরহুম কাজী আবুল কাশেমের সন্তান তরুণ বিজ্ঞানী কাজী গোলাম আলী সুমন, এমডি ল্যান্স ট্রেডিং ও ল্যান্স এগ্রো, মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ মনিরুল হক আরিফ। অত্র মাদ্রাসার বাংলা বিভাগের প্রভাষক মোহাম্মদ সাইফুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপাধ্যক্ষ মাওলানা গোলাম মুস্তফা, সহকারী অধ্যাপক মাওলানা ফারুক আহমেদ, মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম, প্রভাষক মাহফুজুর রহমান ভুইয়া, শাহিদুর রহমান, মোহসেনা আক্তার, ইয়াসিন আরাফাত, ফকিরবাজার ইসলামিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসার প্রাক্তন ছাত্র সংসদের সভাপতি মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান, সাধারণ সম্পাদক সাংবাদিক গাজী মোহাম্মদ জাহাঙ্গীর আলম জাবির। উপস্থিত ছিলেন ফকিরবাজার স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ পিজিউল আলম, সিনিয়র প্রভাষক মোহাম্মদ গিয়াসউদ্দিন, ছয়গ্রাম ইসলামিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম খান সহ সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ, অভিভাবক এবং শিক্ষক শিক্ষার্থীবৃন্দ। এ সময় অনুভূতি প্রকাশ করেন মাদ্রাসার প্রতিষ্ঠাকালীন শিক্ষক অবসরপ্রাপ্ত কাজী মোহাম্মদ শাহজাহান, মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান, মোহাম্মদ আশরাফুল আলম, মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম, প্রভাষক মাওলানা কাজী মোহাম্মদ আল ইমরান, মাইনুদ্দিন হাসান, সাইফুল ইসলাম চৌধুরী, মোহাম্মদ মাজহারুল ইসলাম ইমরান, প্রভাষক মাওলানা কাজী মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বাশারী, মাওলানা মোহাম্মদ ইসরাফিল, প্রভাষক ও ডাক্তার সৈয়দা আনফা আক্তার ও আলিম প্রথম বর্ষের ছাত্রী কাজী তোফা। উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে অত্র মাদ্রাসার কৃতি শিক্ষার্থী যারা নিজ নিজ কর্মস্থলে প্রতিভার স্বাক্ষর রেখে চলেছেন, এমন ২২ জন কৃতি শিক্ষার্থী এবং অবসরপ্রাপ্ত সহকারী শিক্ষক কাজী মোহাম্মদ শাহজাহান মাস্টারকে বিদায় সংবর্ধনা প্রদান করা হয়।
কবুল করেন। বিশেষ করে আমাদের প্রধান অতিথি আরো সাধন করে দেন, পারিবারিক জীবনে সুখী সমৃদ্ধ শান্তিময় করে দেন। আমাদের প্রতিষ্ঠানের তামাম হাজত আপনি পূরণ করে দেন। আল্লাহ, প্রতিষ্ঠানের মধ্যে অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শারীরিক পরিশ্রম দিয়ে কবরবাসী হয়েছে, সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন। ইতিমধ্যে আমার কাশেম ভাই আজকে অনুষ্ঠানে থাকার কথা ছিল, তার একমাত্র সন্তান সে এসছে। আল্লাহ, তার জীবনের গুনাহ আমরা মাফ চাই আল্লাহ, তাকে জান্নাতের আলা মাকাম দান করে দেন। আমাদের শিক্ষার্থীদের আপনি আরো ভবিষ্যৎ উজ্জ্বল করে দেন আল্লাহ। যারা কর্মজীবী তাদেরকে আরো প্রতিমন্ত্রী করে আরো দেশ ও দেশের সেবা করার তৌফিক এনায়েত করে দেন। যারা লেখাপড়া করছে আল্লাহ, তাদেরকে ভালো মানুষ হওয়ার তৌফিক দেন। আল্লাহ, অন্যায় অপরাধ থেকে আমাদের সন্তানদেরকে, আমাদের শিক্ষার্থীদেরকে, আমাদের সমাজকে আপনি হেফাজত করেন আল্লাহ। আমাদের বাংলাদেশে আপনি রহমতে কামেলা নাযিল করেন আল্লাহ। যারা প্রশাসন করছে, অনেক অনেক সমস্যা আছে, বিভিন্ন দিক থেকে তারা অনেক নির্যাতনের শিকার অনেক হয়েছে। আমাদের ইলমুদ্দিন অনেক কষ্ট করছেন আল্লাহ, আমরা দেখছি, আমরা জানি তিনি কত কষ্ট করছেন, কত কিছু সহ্য করছেন। তারপরেও মানুষের সেবা করার জন্য তার একান্ত দৃঢ় বিশ্বাসে তিনি কাজ করে যাচ্ছেন। তার হায়াতে বরকত দান করেন, আমার হাজত পূরণ করে দেন। আমাদের সকল আসমানি জমিন জিনিস হয়তো আমার বাবা মুসিবত দান করেন। যে ওয়াদাগুলো করে গিয়েছে আল্লাহ, সেগুলো পালন করার তৌফিক দেন। আর সেই ওয়াদা গ্রহণ করার জন্য আর শিক্ষার্থীদেরকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ভালো মানুষ হয়, ভালো শিক্ষার্থী হয়, শ্রেষ্ঠ শিক্ষার্থী হওয়ার তৌফিক দান করে দেন। আমাদের যত সমস্যা আছে পূরণ করে দেন, আমাদের এলাকার মধ্যে যত সমস্যা আছে পূরণ করে দেন। আল্লাহ সবাইকে আপনি, আমাদের সবাইকে পর্যায়ক্রমে মক্কাতুল মুকাররমা, মদিনায় মুনাওয়ারা জিয়ারত করার তৌফিক।